জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে এমন একটা মেশিন দেখাবো যে মেশিনটা থেকে আপনারা বাড়িতে বসে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন। কি ধরনের মেশিন রয়েছে জানবো মেশিনের বিস্তারিত। বর্তমানে আমরা রয়েছি শিলিগুড়িতে, শিলিগুড়ি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে। এইখানে যত প্রকার মেশিন রয়েছে, যেমন ধরুন চাল গম ভাঙানোর মেশিন বলুন, সাবান তৈরি করা মেশিন বলুন, পেপার প্লেটের মেশিন বলুন, প্রায় পঞ্চাশ রকমের মেশিন এই কোম্পানিতে পাওয়া যায়। সেই কোম্পানিতেই আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে কি কোন ধরনের কাজ হবে এবং আপনারা কিভাবে তিন থেকে চার হাজার টাকা প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করে দেবেন। ম্যাডাম নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আপনার পরিচয়টা যদি আমার দর্শক বন্ধুদের একটু দিতেন।
আমার নাম পূজা, আর আমাদের যে কোম্পানিটা আছে এটা শিলিগুড়ি হায়দারপাড়াতে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজ।
আপনাদের এখানে তো প্রায় পঞ্চাশের অধিক মেশিন পাওয়া যায়। আচ্ছা, কিছু মেশিনের নাম যদি বলতেন আমার দর্শক বন্ধুদের জন্য।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমাদের এখানে কিন্তু অনেক ধরনের মেশিন আছে। সামনেও দেখতে পারছেন এটাও মেশিন, এটা হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডারের মেশিন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ডিটারজেন্ট পাউডার মেশিনের ব্যাপারেই বলবো, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি সব ধরনের।
ডিটারজেন্ট বলতে আমরা বাজার থেকে যেমন বিভিন্ন কোম্পানির সাবানের গুঁড়ো কিনে থাকি জামা কাপড় ধোয়ার জন্য, সেই সেটার কথা বলছেন আপনি?
হ্যাঁ,
আমি যে আমার দর্শক বন্ধুদের বলেছি তিন থেকে চার হাজার টাকা প্রত্যেকদিন ইনকাম করা যায়, আমি কি ভুল কিছু বলেছি?
না না ভুল না, আপনারা যদি বাড়িতে বসে আরামসে এই মেশিনটা নিয়ে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের বিজনেস যদি আরো ভালো করে করতে পারবেন, তিন চার হাজার কিছুই না, তার থেকে বেশিও কিন্তু আপনারা বাড়িতে বসে ইনকাম করে নিতে পারবেন।
ধরুন কেউ মেশিন নিল, মেশিন নেওয়ার পরে সে প্রোডাক্ট তৈরি করলো, এই প্রোডাক্ট কোথায় সেল করবে, এই নিয়ে অনেকের অনেক সমস্যা থাকে, অনেকের ইনকোয়ারি থাকে। মেশিন দেখার আগে সেটাই আমি জানবো। হ্যাঁ,
এটা সেল করা খুব বেশি বড় ব্যাপার না, যে কোনো হোলসেল মার্কেটে গিয়ে আপনি সেল করতে পারেন। পাড়ায় কিন্তু অনেক মুদিখানা দোকানেও থাকে, ওখানেও কিন্তু আপনি আরামে সেল করতে পারবেন। আর হচ্ছে আপনি যখন নিজে বাড়িতে তৈরি করে নেবেন মালটা, তখন কিন্তু আপনার কস্টিংটা খুবই কম পড়বে, যে কারণে কিন্তু আপনি অন্যদের তুলনায় অনেক কমে মালটা সেল করতে পারবেন।
এখানে তিনটে মেশিন রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই তিনটে মেশিনের কাজ যদি একটু বলতেন।
দেখেন প্রথমে এই মেশিনটার কাজ হচ্ছে, এটা হচ্ছে মিক্সার মেশিন।
আচ্ছা
এই মেশিনে সমস্ত রকম সমস্ত রকমের মাল দিয়ে আপনার আপনাদেরকে এটাতে মিক্স করে নিতে হবে।
আচ্ছা, কেমিক্যাল গুলো এখানে দিতে হবে।
প্রথমেই এটার কাজ, এখানে সবকিছু মিক্স হয়ে যাবে।
আচ্ছা, কেমিক্যাল গুলো এখান থেকে মিক্স হয়ে গেল, এটা কোত্থেকে বেরোবে না এখান থেকে তুলে নিতে হবে?
হ্যাঁ, এখান থেকে তুলে নিতে হবে।
আচ্ছা, এখান থেকে তুলে নিতে হবে, এটার ভিতরে আপনার কেমিক্যাল গুলো মিক্স হবে।
হুম, মিক্স হবে, পুরোপুরি মিক্স হবে।
আচ্ছা, আমার কেমিক্যাল গুলো মিক্স হলো, মিক্স হওয়ার পরে কি করব আমি?
হ্যাঁ, মিক্স হওয়ার পরে দেখেন অনেকগুলো তো মানে টোটাল ভাবে তো গুঁড়া হয় না, ওটা হচ্ছে কিছুটা দলা দলা থেকে যায়, তো সেই কারণে আমাদেরকে ওটাকে মিহি করে দানা দানা ভাবে বের করতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম
ওটার জন্য আপনাদের এই মেশিনটা দরকার।
এই মেশিনটা তো দরকার হবে, তাই না?
হ্যাঁ, এই মেশিনটা দরকার হবে। এটা স্ক্রিনিং মেশিন, এটাতে কিন্তু আপনার মিহি হয়ে বের হয়ে যাবে। এটাতে আপনাকে দিতে হবে, হ্যাঁ ওই সাইড থেকে বের হবে, এখানে দিয়ে একটু ঝাঁকাতে হবে।
আচ্ছা, এই সাইড থেকে বের হবে, এই সাইড থেকে বের হবে। আচ্ছা, এটা ম্যানুয়াল আর কি হাত থেকে ঝাঁকাতে হবে।
হ্যাঁ, এটা Semi automatic machine. আর যদি আপনারা এই মেশিনটা না নিয়ে ফুললি অটোমেটিক ভাবে যদি কাজ করতে চাচ্ছেন তাহলে আপনারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এই মেশিনটার কি কাজ হবে?
এটা হচ্ছে, এটারও সেম কাজ, শুধু এটাতে অটোমেটিক ভাবে আপনার হবে। এখানে আপনাকে মালগুলো দিয়ে দিতে হবে আর এখান থেকে ছেঁকে আপনার বের হয়ে যাবে।
আচ্ছা, এইখানটায়।
এটা ফুললি অটোমেটিক কেজ মিল বলা হয় এই মেশিনটাকে।
আচ্ছা, এই মেশিনটাকে কেজ মিল বলা হয়। আচ্ছা, এটা এটা দিয়ে ফাইনাল প্রোডাক্ট বের হবে, আর এটা থেকেও ফাইনাল প্রোডাক্ট বের হবে।
কেজ মিল বের হবে
আর এই মেশিনটা হবে মিক্সিং করার জন্য।
মিক্সিং এর জন্য। এটা অনেক কোয়ালিটির থাকে, পঞ্চাশ কেজির থেকে শুরু হয়।
এই মেশিনটার কি নাম আছে? এটা তো মিক্সিং করা হয়।
এটার নাম মিক্সার মেশিন।
আচ্ছা, মিক্সার মেশিন, এটা থেকে মিক্সার হবে।
হুম, মিক্স হয়ে যাবে।
আচ্ছা, আমি ধরুন এই মেশিনটা নেবো, এই মেশিনটা নিলে পরে এখানে দুটো মেশিন রেখেছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, কোন মেশিনটা নিতে হবে তাহলে?
আপনাকে এটাও নিতে হবে আর আপনাকে এটাও নিতে হবে। কিন্তু অনেকে কি হয় যে প্রথমে ভাবে যে না কম দিয়ে শুরু করবেন, তো তারা হচ্ছে শুধু এই মেশিনটা দিয়েও কিন্তু কাজ শুরু করতে পারেন।
হুম হুম হুম
এই মেশিনে আপনারা মিক্স করে আর যেটা ছোট সিলিং মেশিন গুলো হয় ওটা নিয়েও কিন্তু আপনারা মার্কেটে সেল করতে পারেন, মানে যারা কম বাজেটে কাজটা শুরু করতে চাচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা থেকে মিক্সিং হলো, এটা থেকে ম্যানুয়ালি আপনারা প্রোডাক্টটা এইখানে বেরোবে, তাই তো?
বের হবে। হুম,
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা একটু পুরোনো টাইপের আছে, কারণ এটা থেকে বেশিরভাগই ডেমো করা হয়, তাই তো ম্যাডাম?
ডেমো করা হয়, এটা আমাদের স্যাম্পলের জন্য রাখা আছে।
আচ্ছা, স্যাম্পেলের জন্য রাখা রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই মেশিনটা আমি নেব না, আমি যদি অটোমেটিক মেশিন নিতে চাই তাহলে এটাকে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, অটোমেটিক নিতে চাইলে আপনাকে এই কেজ মিল মেশিনটা নিয়ে নিতে হবে।
আচ্ছা, এরপর যে প্যাকিং এর ব্যাপারগুলো থাকে, প্যাকিং এর জন্য কোনো মেশিন রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, ব্যান্ড সিলার যে মেশিন থাকে ওটাও আপনাদেরকে দেখিয়ে দিব। ওই মেশিনটা আমাদের কাছে আছে। এই তিনটা সেটআপে কিন্তু থাকে মেশিনের সাথে।
আচ্ছা, তার মানে এটা নিলে পরে এটা নিতে হবে না, আর যদি কেউ ম্যানুয়াল করতে চায় তাহলে এটা নিতে হবে।
না, এটা নিলে এটা, হ্যাঁ তাহলে এটা নিতে হবে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আপনারা যদি চান যে আপনার বাড়িতে বসে ডিটারজেন্ট তৈরি করবেন, সার্ফ তৈরি করবেন, হ্যাঁ, বা সাবানের গুঁড়ো, যেটাই যে ভাষায় বলুন না কেন তৈরি করবেন, তাহলে কিন্তু এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। অনেক সুন্দর কোয়ালিটির মেশিন রয়েছে। মেশিন তো দেখলাম, এবার একটু দামের প্রসঙ্গে আসি। আচ্ছা, এই যে মেশিন যদি নিতে হয়, বা আমি যদি বাড়িতে যদি সাবান গুঁড়ো তৈরি করতে চাই, তাহলে আমার কটা মেশিনের দরকার হবে?
হুম, তিনটে মেশিনের আপনার টোটাল দরকার হবে, একটা মিক্সার, একটা স্ক্রিনিং আর একটা ব্যান্ড সিলার।
আচ্ছা, এই যে মেশিনগুলো রয়েছে এর দাম কেমন রয়েছে?
এটার দাম আপনি আপনারা মাত্র নব্বই হাজারে এই তিনটা মেশিনের সেটআপ কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবার নব্বই হাজারের ভিতরে আমার প্রশ্ন আছে ম্যাডাম, সেটা হলো আপনি এই মেশিনটা মিক্সার বললেন, এটা নিলে এটা নিতে হবে না।
হুম,
আচ্ছা, এইখানে দুটো মেশিন রয়েছে, এখানে সিলিং মেশিনটা নেই।
নেই দেখ, হুম,
আচ্ছা, সিলিং মেশিনটাও দেখাবো। আচ্ছা, এই মেশিনটা নেবো আর এই ম্যানুয়ালি এই মেশিনটা নেবো, এই যে মেশিনটা রয়েছে আর এই মেশিনটা নেবো।
আচ্ছা, এই মেশিনটা নিবেন, এই মেশিনটা নিবেন, আর একটা হচ্ছে ব্যান্ড সিলার মেশিন যেটা দিয়ে সিল হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তিনটা মেশিন নিলে আপনার মাত্র নব্বই হাজার টাকার মধ্যে তিনটা সেটআপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি এই মেশিনটা নেবো আর এই মেশিনটা নেবো আর আপনার ওই সিলিং মেশিনটা নেবো, তাহলে কত?
তাহলে আপনার এক লাখ দশ হাজার টাকা পড়বে তিনটা মেশিন দিয়ে,
তাতে একেবারে আপনার মোটর টোটর সব নিয়ে।
সব সব নিয়ে।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো থাকবে, যে প্রোডাক্টগুলো বা মেটেরিয়ালগুলো যেটাই বলি না কেন আমরা, এইগুলো নিতে গেলে পরে আপনাকে কি এক্সট্রা পে করতে হবে না এর সাথে ফ্রিতেই দেবেন আপনারা?
না না, এটার জন্য আপনাকে এক্সট্রা করে পে করতে হবে, ম্যাটেরিয়ালস টোটালি আপনাদেরকে আলাদা করে কিনে নিতে হবে।
এই ব্যবসাটা শুরু করতে গেলে আনুমানিক কত টাকা পুঁজির দরকার আছে?
দেখেন মেশিনটার দাম তো আপনাদেরকে বলে দিলাম নব্বই হাজার আছে, একটা এক লাখ এক লাখ দশ হাজার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওভারঅল প্রোডাক্ট টোডাক্ট সব নিয়ে।
সবকিছু মিলিয়ে ধরে রাখেন না, আপনার যদি নব্বই হাজার টাকার দামের প্রোডাক্ট নেন, আরো আপনি তিরিশ হাজার টাকার ম্যাটেরিয়ালস নিলে আপনার মানে এক লাখ কুড়ি বা এক লাখ তিরিশের মধ্যে আপনারা ভালো করে বিজনেসটা শুরু করে নিতে পারেন।
হ্যাঁ
প্রোডাক্টগুলো যে আপনারা তৈরি করবেন এ সেটা বিক্রি করা কিন্তু খুব একটা বড় ব্যাপার না, কেন কি আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে এটা এমন একটা জিনিস যেটা প্রত্যেক হ্যাঁ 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 সব সময় ইউজ, এমন না যে এই এক মাস ইউজ হইলো না এক মাস ইউজ হইলো, সব সময় বারো মাসই কিন্তু এটা আমাদের ইউজ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে নিত্য প্রয়োজনীয় জিনিস।
তো যে কোনো হোলসেলের দোকানে যান বা মুদিখানা দোকানে যান, আপনারা কিন্তু আরামসে এটা সেল করে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও যদি আপনাদের কোনো রকম কিছু প্রবলেম হয় তাহলে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে অনেকটা সাজেশন করে দিব। বা আমাদের কাছে এরকমও হয় অনেক সময় যে মানে বানানো প্রোডাক্টের চাহিদা থাকে অনেক কাস্টমারের, তো সেই ক্ষেত্রে আমরা তাদের নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দিব।
হুম, প্রোডাক্টগুলো দেখালেন, এখান থেকে কোনো ফাইন্যান্সের ব্যবস্থা আছে?
না, ফাইন্যান্সের তো কোনো ব্যবস্থা নাই, কিন্তু হ্যাঁ একটা ব্যবস্থা আছে যেটা হচ্ছে আমরা লোন করে দিই। লোন কিভাবে করে দিই, আপনারা আমাদের কোম্পানিতে ভিজিট করলে আমরা একটা কোটেশন প্রোভাইড করি, যেই কোটেশনটা আপনি আপনাদের ব্যাংকে যদি জমা করেন, আপনাদের যদি সব ব্যাংকে সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এক সপ্তাহ বা দশ পনেরো দিনের ভিতরে কিন্তু আপনারা ব্যাংক থেকে লোন করে মেশিনগুলো আরামসে কিনে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এর জন্য কি কোনো ট্রেড লাইসেন্সের দরকার আছে এই ব্যবসা শুরু করার?
হ্যাঁ অবশ্যই একটা আপনার ট্রেড লাইসেন্সের তো দরকার পড়েই যে কোনো বিজনেসের ক্ষেত্রে, কিন্তু এটার সাথে আপনাকে একটা এমএসএমই লাইসেন্স যেটা হয় ওটা বানিয়ে নিতে হবে।
এমএসএমই লাইসেন্স।
হুম
আচ্ছা, সেই লাইসেন্স কিভাবে বানাতে পারবে সেটা তো আপনারা হেল্প করবেনই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হেল্প করবো। তাছাড়াও যে কোনো ক্যাফেতে গেলে এটা ফর্ম ফিল আপ হয়ে যাবে। তাছাড়া কিন্তু আমাদের কোম্পানির থেকেও আমরা আপনাদেরকে বানিয়ে দিয়ে থাকবো।
কেউ যদি আপনার কোম্পানিতে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসতে পারবে ম্যাডাম?
যে সমস্ত দর্শক বন্ধুরা অনেক দূর থেকে আসছে, তো তারা যদি ট্রেনে করে আসেন তাহলে তাদেরকে এনজেপিতে নামতে হবে, নিউ জলপাইগুড়ি স্টেশন।
আচ্ছা,
ওখান থেকে কিন্তু আমাদের অফিস মাত্র ছয় সাত ছয় থেকে সাত কিলোমিটার আছে, মানে যে কোনো টোটো টোটোকে ধরলেই আপনারা এখানে আরামে আসতে পারবেন।
হুম
আমাদের অফিসের অ্যাড্রেস আছে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স, একদম মেন রোডেই আমাদের অফিস আছে, তো কোনোভাবে কোনো অসুবিধা হবে না।
ম্যাডাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইনফরমেশন আমার দর্শক বন্ধুদের দেওয়ার জন্য। ভালো থাকবেন তাহলে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বিজনেসটাকে দর্শক বন্ধু অবধিদের তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ।